দেখিয়েছিলাম। আর আরেকটু সামনে গেলে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এখানে এই যে দেখুন, এটা রেস্ট হাউসের মতন সরকারি। আর এখানে হেলিকপ্টারও ল্যান্ড করা যায়।
দরওয়াজা কিন্তু অনেক বড়।
আর এখানে সরকারি যারা আছেন এখানে আসে।
শুধু ট্রাক আর ট্রাক, ট্রাকের রাজ্য।
আমাদের এগুলি যে আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছিলাম একটু আগে, যে দূর থেকে শুধু পানি আর পানি দেখা যায়, আর জিরো পয়েন্ট। আমরা এখন জিরো পয়েন্টের দিকে রওনা দিচ্ছি। আর ওই যে আপনার ভিডিওটা দেখাচ্ছিলাম আমি একটা ব্রিজের উপর থেকে, এই দেখুন ভিউটা কত সুন্দর। সবচেয়ে ভালো লাগে ভিউটা খুবই সুন্দর। বোঝা যাচ্ছে যে আমরা যখন যেতে যাচ্ছি পাহাড়ের ভিতর দিকে আমরা মনে হয় ঢুকে যাব।
মাঝে মাঝে
আসলে পাহাড়ের ভিতর দিকে ঢুকবো না আমরা, আমরা পাহাড়ের শেষ সীমানা যাব, যেদিকে এলসি মাধ্যমে ইন্ডিয়া থেকে চুনা পাথর আসে, সেই জায়গাটাই আপনাদেরকে দেখাবো। তার ভিতরে যেটা গাড়ি প্রবেশ নিষেধ, সেই ভিতরে সাদা পাথর। তবে একটা জিনিস, সীমারেখা যেটা, জানি না অন্য অন্য দেশের সীমারেখাটা কেমন থাকে, আমাদের এই সিলেট, বিশেষ করে সিলেটের সীমারেখাটা খুবটি একটা সাপের মতন বেঁকা। এই যে দেখুন সাদা পাথরের বাস, আর এটাই হলো জিরো পয়েন্ট। এইখান থেকে সাদা পাথরের বাস চলে এসি এবং নন এসি, বিআরটিসি সব এই পর্যন্তই শেষ। আমরা এরপরে আর ইন্ডিয়ার সীমানায় যে দেখুন এই সাদা পাথরের এলসির যে গাড়িগুলি বাংলাদেশের সীমানায় ঢুকে, আপনারা এই যে দেখুন, এই হলো সীমানা। ওই যে দেখা যাচ্ছে একটা সাইনবোর্ড, সামনে ভারত। আসলে কিন্তু সামনে ভারত ঠিকই আছে, ওইখান থেকে এর প্রবেশ নিষেধ। আর ওই যে ঠিক ওই যে আমার দেখা যাচ্ছে ওইখানে ট্রাকগুলো সারিবদ্ধ, আর ওইখান থেকে এলসির পাথরগুলি বাংলাদেশের সীমানা এই রোডেই চলে আসে। আর আমার ঠিক একটু ডান পাশ দিয়েই দেখতে পারছেন, এই যে আমার ডান পাশে, ওই ডান পাশটাই কিন্তু আবার বাংলাদেশের, কিন্তু আঁকা বাঁকা। যেমন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা শেষ প্রান্ত, কিন্তু একটু আগে গেলে দেখা যায় ওই যে সাদা পাথর যেটা আপনার জিরো পয়েন্ট দেখা যাচ্ছে ওই যে পাহাড়ের ভিতর, সেই জায়গাটাও কিন্তু আমাদের বাংলাদেশ। ওই যে সাপের মতন বললাম না, একটা মুড়া দেখা যাচ্ছে ইউর মতন, আবার দেখা যায় ইউটার্নের মতন। এরকমই হলো বাংলাদেশের সীমানা। তাই আপনাদের আরেকটি জিনিস দেখাই, এই যে আমি এখন একটু ভিতরে চলে যাব। এই যে দেখুন প্রাইভেট গাড়ি যারা যারা আসে এখানে রাখতে হয়, আর ভিতরে যারা গাড়ি নিয়ে যায় ওইখানে সাম্প্রতিক টোল দিতে হয় আমার মনে হয়। কারণ যেহেতু এই যে দেখুন এখানে সামনে যাওয়ার পরে ইজারাদার তারা এখানে আছে। আর আমি এখানে গাড়ি রাখার জন্য একটা সুবিধা আছে, বিশাল জায়গা। আর যারা সাদা পাথর যাবেন, এই পর্যন্তই জিরো পয়েন্ট, কিন্তু সাদা পাথর এখানে নয়, এখান থেকে প্রায় আধা কিলোমিটার বা 1 কিলোমিটার এখনও দূরে আছে। এখান থেকে আমরা ডান পাশে, এই যে দেখুন ডান পাশে যে গাড়ি রেখে এখান থেকে ছোটো ছোটো নৌকা নিতে হয়।
আর যারা নৌকা নিয়ে সাদা পাথর জিরো পয়েন্টে যাবেন, তবে মোটামুটি একটা বর্তমানে একটা সরকার রেট করে দিয়েছে। আগে হয়তোবা শুনতাম যে সিন্ডিকেট করতো, 2000, 3000 এরকম নৌকা ভাড়া নিত, কিন্তু এখন একটা রেট করে দিয়েছে, আপনি একটি নৌকা নিতে পারেন মাত্র 800 টাকার, সম্ভবত, জানি না, একটু কম বেশি হতে পারে, তবে 800 টাকা আমরা শুনেছি, 800 টাকার বিনিময়। আর এই যে দেখুন, আমার এই সাদা পাথর, এই যে যেখান থেকে আপনার নৌকা ঘাটে যাবেন, তার পাশেই বিডিআর ক্যাম্প। আর এই যে দেখুন, যদি আপনারা নৌকায় না যেতে চান, তো হেঁটে যেতে চান, এই যে হাঁটার রাস্তা, এই যে সামনে সীমানা অতিক্রম করা নিষেধ, এই পাশ দিয়ে হেঁটে আপনারা নদীর পাড় দিয়ে একদম জিরো পয়েন্টে চলে যেতে পারবেন, যেখান থেকে সাদা পাথর দেখা যায় বা ছবি উঠা যায়। এই যে নদীতে গেলে এই যে দেখুন, আমার সামনে এই যে নৌকাগুলি দেখছেন, এগুলি যে অবৈধ পাথর উঠছিল, যে নৌকাগুলি দিয়ে নিয়েছিল, সরকার ধরে ভেঙে ফেলেছে এই নৌকাগুলি। আর এই যে দেখুন, প্যাসেঞ্জারের জন্য এখান থেকে নৌকা এখানে রাখা হয়েছে। ঘাটের মাধ্যমে তারা, যারা ইজারা নিয়েছে ওনারা নৌকা দিবেন, আপনারা নৌকার মাধ্যমে, এই যে আমি আপনাদেরকে আগে ভিডিও দেখাচ্ছিলাম, ওই যে জিরো পয়েন্ট, ওখানে চলে যাবেন। আর ওখানে গেলেই অবশ্যই আপনারা দেখতে পারবেন সাদা পাথর। কিন্তু একটা জিনিস, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, সামান্য একটু বাম দিকেই কয়েক গজ ওই পারেই কিন্তু ইন্ডিয়া। আর দেখুন কি জিনিস, আবার আমাদের সামনের থেকে কয়েক গজ ওই পারে গেলে একদম আমরা ইন্ডিয়ার ভিতরে চলে যাই। আসলে কিন্তু ইন্ডিয়ার ভিতর না, ওইটা বাংলাদেশের ভিতর। কিন্তু এত বেকাবা, যেমন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, বাম পাশ ইন্ডিয়া, ডাইন পাশ বাংলাদেশ, এভাবে একদম বর্ডারের সীমানা পর্যন্ত চলে গেছে আমার সামনের দিকে। আর আমার খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিব এই বলে আপনাদেরকে প্রতিশ্রুতি দিই। আর সবচেয়ে আমার চ্যানেলটি একদম নতুন বললেই চলে, কারণ হয়তোবা দেখা যাচ্ছে অনেক আগের ভিডিও, কিন্তু আমি সময় দিতে পারি না, সামান্য একটি ছোটোখাটো ব্যবসা করি বলে। তাই আর যখন সময় পাই আপনাদের জন্য সুন্দর ভিডিও দেওয়ার জন্য সবসময় সদাই প্রস্তুত থাকি। তাই আমি জানি না আমার ভিডিওটি একটুকু আপনাদের কাছে ভালো লাগে বা সুন্দর লাগে, প্রকৃতিক প্রেমী যারা আছেন আমার এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাহাতে আরও সুন্দর একটা দুইটা ভিডিও আপনাদেরকে সবসময় উপহার দিতে পারি একটির পর একটা। এই যে দেখুন, এই যে ট্রাকগুলি সারিবদ্ধ দাঁড়িয়ে আছে, ওটা হলো ইন্ডিয়ার সীমানা। আর আমি একটু আগে এই যে দেখুন, একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই বাংলাদেশ, সামনে ভারত। কিন্তু দেখুন, আমি যেখান থেকে দেখেছিলাম কয়েক গজ ভিতরে কিন্তু ভারত, এটাও ঠিক আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটাও ঠিক আছে, কিন্তু তার একদম একটু ডান পাশে যদি কয়েক গজ গেলেই এই দেখুন সামনে বিডিআর ক্যাম্প এবং পার্কিংয়ের জায়গা।
এই যে একটা পিলার আছে এখানে, একটা পিলার আছে বাংলাদেশ সীমানার। এই যে দেখুন, একটু বাম সাইডে তাকালে একটা পিলার রয়েছে। দেখুন। পিলারটি 1239 নম্বর, 49 নম্বর পিলার এটা। আর এর পিছনটাই, এই পিলার থেকেই শুরু হলো ইন্ডিয়া, সামনে বাংলাদেশ। এই পিলারের পিছনে লেখা বাংলাদেশ,
যাওয়ার এই রাস্তা।
সামনে দিয়ে লেখা ইন্ডিয়া। ঠিক আছে, এখন আমরা ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যেখানে পিলারটি দেখাচ্ছি। এই সাইড হলো ইন্ডিয়া, আমি যে দেখাচ্ছি এই হলো ইন্ডিয়া। যে গরুগুলা ইন্ডিয়ার থেকে আসতেছে, আসলে কিন্তু গরুগুলো ইন্ডিয়ার থেকে আসছে না, গরুগুলো বাংলাদেশের সীমানার থেকেই আসছে, কিন্তু ইন্ডিয়ার সাইড দিয়ে আসতেছে, বাংলাদেশের সীমানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও অন্য ভাইদের আদাব ও শুভেচ্ছা। খান মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। ওই দিন দেখিয়েছিলাম আপনাদেরকে জিরো পয়েন্ট যাওয়ার, সাদা পাথর যাওয়ার ভিডিও, শেষ প্রান্তটুকু রেখে দিলাম। আজ দেখুন শেষ প্রান্ত। তবে এই সাদা পাথর যারা যাবেন গাড়িতে করে, যদি প্রাইভেট গাড়ি বা পার্সোনাল গাড়ি থাকে, দয়া করে একটু আস্তে ধীরে চলবেন। এই সিলেট থেকে সাদা পাথরের রাস্তাটা দুইটাকেই দেখুন আপনারা, দুই পাশেই প্রচুর ট্রাক এবং কাঁসার মিল এবং এই এলাকার সিএনজি চলা এবং বিভিন্ন টমটমে ভরা। তাই সতর্কতার সহিত চলবেন, কারণ মানুষে বলেছে সতর্কতা থাকলে ইনশাআল্লাহ জায়গা মতন পৌঁছা যায়। আর যদি আপনারা অসাবধানতার কারণে চলেন, তাহলে হয়তো জীবনের ঝুঁকি নিয়ে যাবেন। আর এই রোডগুলি খুবই ভয়ানক, কারণ বিশেষ করে ট্রাক ড্রাইভারদের ভাইরা একটু বেশি স্পিডেই চালায়, আর সিএনজি ভাইরাদের তো আর বলাই নেই। তবে আমরা প্রায় দেখি ইউটিউবে বা ফেসবুকে প্রতি মাসে দুই থেকে চারটা অ্যাক্সিডেন্ট এই রোডে হয়, খুব দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট। আর এই যে আমার ডান পাশে দেখছেন, শুধু ডানে বামে শুধু কাঁসার মিল আর কাঁসার মিল। এই কাঁসার মিলগুলিতে পাথর ভেঙে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আমরা এখন টুকর বাজার ব্রিজ অতিক্রম করে আমরা বুধবাড়ি বাজারের কাছাকাছি থেকে চলে যাচ্ছি, আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তবে যদি আপনারা যারাই সাদা পাথর যান, আমার মনে হয় একটি রাস্তা আছে, ডালারপাড় রাস্তা বলা হয়। এই যে দেখুন সাদা পাথরের গাড়িগুলি। তবে এই রোডে এসি বাসও আছে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন আম্বরখানার থেকে শীতাতপ নিয়ন্ত্রিত বাস চলে।
আর এই যে দেখুন আপনি, ডানে বামে শুধু ট্রাক আর ট্রাক। তবে বর্তমানে পাথর উত্তোলন বন্ধ থাকার কারণে তেমন একটা ট্রাক বেশি একটা নাই, তারপরে কম নয়।
মেঘালয় পাহাড়।
এই রোডে দিয়ে আপনি যদি যখন পাথর উত্তোলন হতো যেতেন, তাহলে বোঝা যেত এই রাস্তার উপর দিয়ে কেউ না কেউ মনে হয় ধুলা ছিটাচ্ছে বা মরুভূমির ধুলার উপর দিয়ে আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন, এত ধুলা। মানে আপনি যদি সাদা পাথর থেকে, ধরেন আপনি বাস বা লেগুনা যাচ্ছেন, যদি মোটরসাইকেল বা সিএনজি যাচ্ছেন, আপনার চেহারাটা অটোমেটিকলি মানে বদলে যাবে, যেটাকে বাংলা মেকআপ বলা, বাংলা মেকআপ হয়ে যাবেন ধুলাবালু দিয়ে। তো যাই হোক, খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটি একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই অনুরোধটি আপনাদের কাছে রইল। খান মিডিয়া চ্যানেলটি। আর আজকে আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, সাদা পাথর যাওয়ার আগ মুহূর্তে আরেকটি রাস্তা আছে, আপনাদেরকে দেখাবো। হয়তোবা কেউ শুনেছেন, আমি ওই আগের ভিডিওটিতে দেখিয়েছিলাম যে আমাদের যেতে হলে ডান দিকে আরেকটি রাস্তা আছে সাদা পাথর যাওয়ার প্রায় কিলোমিটার আগে। সেটা যেটা ওই যে আপনার হয়তোবা শুনেছেন, আওয়ামী লীগ সরকারে বা বিভিন্ন সরকার, মন্ত্রী মিনিস্টার বলেছেন যারা একে 3 ইন 1, যেটাকে তিনটি জায়গা একসাথে আপনারা যেতে পারেন বা ঘুরতে পারেন। তার জন্য সাদা পাথর প্লাস ভোলাগঞ্জ, সরি, সাদা পাথর এবং জাফলং এবং বিছনাকান্দি, তিনটি স্পট যাতে একসাথে আপনারা ঘুরতে পারবেন। সেই রাস্তাটা মোটামুটি কাজ চলমান, তাই আর হয়তোবা এই শীত অথবা নাও পেতে পারেন, আগামী শীতে হয়তোবা এরকমও হয়ে যাবে পর্যটক এলাকাটা। তো দেখবেন আপনারা তিনটি জায়গা একসাথে ঘুরতে পারবেন। যারা ভ্রমণ পিয়াসী ভাই, যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন বা বিদেশ থেকে আসেন, তাদের আপনাদের জন্য। এই যে দেখুন, ডানে বামে শুধু কাঁসার মিল আর কাঁসা। এই এলাকা আজ থেকেও, মানে পাথর কোয়ারি বন্ধ হওয়ার আগে বিকট শব্দ কাঁসার মিলের আর ধুলার জন্য যারা ভ্রমণ পিয়াসী এরা খুবই একটু কষ্ট হতো। তবে মাশাআল্লাহ, একটা জিনিস না বললেই না, দেখুন দূর থেকে কত সুন্দর ভিউ লাগে। আর রাস্তাটা, যে রাস্তাটা, এটা অর্থমন্ত্রী সাইফুর রহমান স্যার থাকাকালীন এই রাস্তাটি টেন্ডার হয়েছিল, এর ভিতরে সংস্কার কয়েকবারই হয়েছে। আর না হলে আজকে হয়তো বা কোম্পানিগঞ্জ এরকম থাকতো না। এই কোম্পানিগঞ্জ থানা, কোম্পানিগঞ্জটা ছিল আমাদের আগে ছাতক থানার সাথে অন্তর্ভুক্ত, কিন্তু উনি আসার পরে এটাকে কোম্পানিগঞ্জ আলাদা চলে গেল। কিন্তু একটা জিনিস সবচেয়ে সুন্দর, এই যে দেখুন, এই রাস্তা যে হয়ে গেছে, এটা সিসি আরসিসি ঢালাই, এখানে টুল বক্স চালু করা হয়েছে, এখনও এটা কার্যকর শুরু হয়নি, এই যে কমপ্লিট হয়ে গেছে। এটা হয়তোবা আগামীতে যারা আসবেন, এই রাস্তায় টোল দিতে হবে, কারণ এটা সরকারে অনেক টাকা এই জায়গায় ব্যয় করেছে, অবশ্যই আপনারা জানেন। আর আরেকটা জিনিস, যারা সাদা পাথর আসবেন ঘুরতে, এই এলাকায় রেস্ট হাউসও আছে, হোটেলও আছে, আপনারা এখানে চাইলে থাকতেও পারেন, বুকিংও করবেন। আর এই যে একটা তেল পাম্প, সিএনজি তেল পাম্পে আমরা এখানে একটু তেল নিব। আমাদের পয়েলটা ফুরিয়ে গেছে, প্রায় শেষ প্রান্ত, যাওয়াতে যদি সমস্যা হয় তাই পয়েল নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, এই রোড থেকে কিন্তু বিআরটিসি, যেটা সাধারণত আমরা ঢাকায় দেখি, বিআরটিসি দুতলা বাস, আমরা এই সাদা পাথর থেকে আপনারা সিলেট পর্যন্ত চলে বিআরটিসি বাস এবং শীতাতপ নিয়ন্ত্রিত বাস এবং পার্সোনাল অনেক বাসই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আর প্রাইভেট গাড়ি তো আছেই। তো যাই হোক, আপনাদেরকে সুন্দর ভিডিও দিতে পারি বলে সবসময় আমি আশাবাদী থাকি। আর এই যে দেখুন, এই রাস্তা দিয়ে যে তিনটি স্পটের কথা বলেছিলাম, আমরা এখন এই রোড দিয়ে সামান্য একটু আগে আপনাদেরকে যে যারা নদীপথে আপনারা সাদা পাথর আসতে চান বা আসেন, ওনাদের জন্য এটা। এই ব্রিজটা পার হয়ে ওপার হলো ডালার পার বা বুধবাড়ি বাজার বলা হয়। এই যে দেখুন, আমি এখান থেকে একটা কিছু ভিউ দেখাচ্ছি আপনাকে। আমাদের এই ইয়ে, এটা সম্পূর্ণটা কিন্তু কোম্পানিগঞ্জ পড়েছে। আর কোম্পানিগঞ্জে যাওয়ার থেকেই হলো, সিলেট থেকে আপনারা সরাসরি কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ থেকে যাবেন আপনারা টুকের বাজার, টুকের বাজার পরে পড়বে আপনার বুধবাড়ি, ডালার পার, সরি, ভোলাগঞ্জ বাজার এবং ডান দিকে ডালার পার। আর এই যে দেখুন, আমরা এখন যে জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও করতেছি, এটা হলো সরাসরি ইন্ডিয়ার ভিতর থেকে, জিরো পয়েন্টের ভিতর থেকে এই রাস্তাটি নদীপথে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। সুরমা নদীর এই রাস্তাটা যে আমি একটা আগের ভিডিওতে দিয়েছিলাম, তিনটি নদী, তিনটি নদী একত্র হয়ে এই নদীগুলি সরাসরি আপনার ইয়েতে পৌঁছে গেছে ইন্ডিয়ায়। এই যে দেখুন, এই নদীটা ওই যে দেখা যাচ্ছে একদম সাদা, ওটা হলো জিরো পয়েন্ট।
সাদা পাথর যাওয়ার নৌকা।
এই হলো জিরো পয়েন্ট, ইন্ডিয়া সীমানার ভোলাগঞ্জের zero point. Bholaganj zero point, এটা মেঘালয়ের একদম সীমানা ঘেঁষে। আর এই যে সব দেখতেছেন সব, এটা হলো মেঘালয়। আর এগুলি শুধু পাথর আর পাথর ছিল কিন্তু এক সময়। বর্তমানে এখানে পাথর উত্তোলনের কারণে এখানে আর এখন এই যে দেখুন, অবৈধ পাথর তোলার কারণে কত নৌকা ভাঙ্গা। আর এই হলো বিজিবি ক্যাম্প। আর তার পাশে এই যে দেখুন পাথর, মানে হারিয়ে যাওয়া ভোলাগঞ্জের পাথরগুলি আবার এখানে স্থাপিত করা হয়েছে। আর এই হলো যারা পর্যটক আসে এখানে দেখারা হয়। আর দেখুন এই যে একদম কাছেই ইন্ডিয়ার বিএসএফের যে পাথর এলসি আসে, এই চুনা পাথরগুলি, তাদের ট্রাকগুলি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের খান ইভেন্টমেন্টের পক্ষ থেকে এই চ্যানেলটি একটু নতুন, সবাই বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখুন, ওনাদের ট্রাকগুলি এখানে এলসির পাথরগুলি নিয়ে আসে। আর এই যে বাংলাদেশের সীমানা, এই যে সীমানার ভিতর দিয়ে সরাসরি আমাদের বাংলাদেশে চলে আসে। তাই খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, সবাই বেশি বেশি শেয়ার করবেন। সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো। এই বলে আজকে ভোলাগঞ্জ থেকে বিদায় নিলাম। আবারও একটি নতুন চ্যানেলে দেখা হবে। আল্লাহ হাফেজ। আরেকটি জিনিস আপনাদেরকে আবারও দেখাই বিদায় নেওয়ার আগে। এই যে সীমানা দেখুন, এই যে এই লাইনের অতিক্রম করা নিষেধ। আর আমার ঠিক বাম পাশে একটি পিলার আছে ইন্ডিয়ার, আমি ওটাও দেখাই। এই হলো 1239 নম্বর পিলার। আর নিচে আমাদের বাংলাদেশ। এই যে আমাদের পিছনে ইন্ডিয়ান পিলার। আমরা এই যে দেখাই, যদি আমরা এই যে দেখুন গরু ছাগল, এগুলি ইন্ডিয়ার, বাংলাদেশের। আর এই যে ছবি উঠছে মানুষ, এর আমার ডান পাশটা হলো যারা ছবি উঠেছে, এটা হলো বাংলাদেশ আর এটা ইন্ডিয়া। এই যে দেখুন মেঘালয় জিরো পয়েন্ট, আর ওই যে আমরা জিরো পয়েন্টের, এটাও কিন্তু বাংলাদেশের সীমানা, কিন্তু আঁকা বাঁকা হওয়ার কারণে আমরা এভাবে দেখাচ্ছি আপনাদেরকে।